সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 27শে জুন, রোজ শুক্রবার। তো আজকে আমরা অবস্থান করছি গোবিন্দগঞ্জ থানার ভিতরে। তো বন্ধুরা, অনেক দিন আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় নাই, হ্যাঁ, এজন্য আমার প্রিয় দর্শকদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। যারা আমার পুরাতন ভিউয়ার্স এবং যারা আমার ভিডিওগুলি দেখেন তারা তো জানেন আমার চ্যানেলে বরাবর গাড়ি বিক্রির ভিডিও নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, আজকে আপনার স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটি বিক্রি করা হবে। তো গাড়িটি একটি কম দামের ভিতরে একটি রানিং কন্ডিশনের গাড়ি। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি কিন্তু কাদা লেগে আছে। গাড়িটি আজকেও চাষ করে নিয়ে আসা হয়েছে। বিছনের জমি চাষ করতেছে তারা, এটা দিয়ে তারা ধানের চারা রোপণ করতেছে এগুলো দিয়ে। তো আজকে এই গাড়িটি বিক্রির রিভিউ করব। তো আপনারা যারা কম দামের ভিতরে ভালো একটি গাড়ি কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি একটা মোটামুটি আইডিয়া আপনাদেরকে দিয়ে দেবো, গাড়িটির কন্ডিশন এবং গাড়িটির দরদাম সম্পর্কে সকল কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো। একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে যা সত্যি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা যাদের এই সত্যি কথা শুনে যাদের ভালো লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর যারা নিতে চান না তারাও আমাদের ভিডিওটি দেখে হয়তোবা অভিজ্ঞতা অর্জন করতে পারেন যে এখনকার বাজার দর কেমন বা কীরকম কন্ডিশনের গাড়ি নিতে হলে কোথায় কোথায় যোগাযোগ করবেন, আপনারা দেখি কি দেখে গাড়িগুলি কিনবেন। তো বন্ধুরা, অবশ্যই আমাদের পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আর এই গাড়িটি কিন্তু আমরা ভিডিওর শেষের দিকে গাড়িটি স্টার্ট দিয়ে সুন্দরভাবে গাড়িটির সাউন্ড আপনাদেরকে দেখাবো। তো অধৈর্য হবেন না, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলি দেখবেন। আসলে আমরা কিন্তু একটু সময় নিলেও গাড়িটি কিন্তু সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু গাড়িগুলি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন গাড়িটি চাকা, ডান পাশের চাকাটি কিন্তু এখনও ভেজা রয়েছে কাদা মাখা। এর কারণ হচ্ছে গাড়িটি চাষ করে নিয়ে আসে এভাবে রাখা হয়েছে। তো একটি রানিং কন্ডিশনের গাড়ি দেখলেই বুঝতে পারেন। তো গাড়িটি কোনো প্রকার ধোয়া মোছা নেই, তো ধোয়া মোছা করতে হয় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটির কালার একটু আপনাদেরকে একটু দেখাই। গাড়িটি ধুলে কিন্তু কালার আসবে, ভিতরে কিন্তু কালার রয়েছে। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটু। তো গাড়িটির ডেটও আপনাদেরকে দেখাবো, গাড়িটির ডেট কত রয়েছে দেখতেই পাচ্ছেন। গাড়িটির ডেট কিন্তু 2020-এর 10, মানে 2021-এর গাড়ি এটা। তো 2021 সালের গাড়ি, গাড়িটিতে কিন্তু একটি সাইফিং ইঞ্জিন রয়েছে বন্ধুরা। তো গাড়িটি হচ্ছে একটি 18 ব্লেডের একটি গাড়ি। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ রানিং কন্ডিশনের গাড়ি। গাড়িটিতে কোনো প্রকার কোনো কাজ নেই। আপনারা যদি কেউ কম দামের ভিতরে গাড়ি কিনতে চান, দেখতে পাচ্ছেন এপাশেও কিন্তু ডবল চাপ লাগানো আছে, আর ওপাশেও কিন্তু ডাবল চাপ লাগানো আছে। যারা গাড়ির সম্পর্কে একটু জানেন তারা কিন্তু বুঝতে পারতেছেন ডবল চাপটা কি আসলে। এখানে কিন্তু অন্য অন্য গাড়ির কিন্তু একটি বেয়ারিং থাকে, তো এই গাড়ি কিন্তু এখানে দুইটা কিন্তু বেয়ারিং, এপাশে দুইটা এপাশেও দুইটা, দুইটা করে বেয়ারিং থাকে। এজন্য গাড়িটি কিন্তু হাফসের লং লাস্টিং অনেকটা বেড়ে যায়, গাড়িটির বেয়ারিংও কিন্তু অনেক দিন টেকে। তো আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন একটি সাইফিং গাড়ি দিয়ে গাড়িটি কিন্তু আছে এই মুহূর্তে আমাদের সামনে। তো গাড়িটি ইঞ্জিনও কিন্তু অনেকটা ভালো কন্ডিশনের রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িতে তিনটি বেলই লাগানো আছে, অনেকেই একটি বেল দিয়ে গাড়ি চালান কিন্তু আপনারা। তো বন্ধুরা আপনারা এগুলো গাড়ি আপনারা তিনটি বেল দিয়ে চালাবেন। আসলে তিনটি বেল দিয়ে চালালে গাড়িটি কিন্তু অনেক সুন্দরভাবে চলে এবং বেলটা অনেক লাস্টিং করে। তো গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটির কালার কন্ডিশন মোটামুটি অনেক ভালো কন্ডিশনে রয়েছে। পিছনের চাকাটিও কিন্তু সুন্দরভাবে বেঁধে নেওয়া হয়েছে। পিছনের ফালগুলি কিন্তু দেখতে পাচ্ছেন রানিং কন্ডিশনের ফাল। এই যে ফালের সাথে যে ময়লাগুলি লেগে থাকে এটা কিন্তু এখানে বেছে কিন্তু ফেলে দেওয়া হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই গাড়িটি একদম রানিং কন্ডিশনের গাড়ি। গাড়িটি ওভারঅল কন্ডিশন কিন্তু আপনাদের সামনেই দেখতেই পাচ্ছেন। গাড়িটি কোনো প্রকার কোনো ধোয়া মোছা এখনও করা হয় নাই, যেরকম আছে এরকমই আপনাদের সামনে তুলে ধরতেছি। কারণ আমাদের চ্যানেলে কোনো ছলচাতুরি বা দুই নাম্বারই কোনো জায়গা নাই এখানে, যা সত্যি এটাই আপনাদেরকে তুলে ধরবো। তো যারা আসলে গাড়ি কেনেন তারা কিন্তু আসলে ধুলা মাখা থাক বা যেভাবে থাক তারা কিন্তু বুঝতে পারবেন গাড়িটির কন্ডিশন। আর গাড়িটির সাউন্ড দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির সাউন্ডটা কত সুন্দর। তো বন্ধুরা এই গাড়িটি রয়েছে কিন্তু গোবিন্দগঞ্জ থানায়। তো আপনাদেরকে একটু আমাদের শর্টকাটে আমাদের লোকেশনটি একটু জানিয়ে দিচ্ছি। তো আমাদের লোকেশনটা হচ্ছে গাইবান্ধা জেলার ভিতরে। এটা হচ্ছে গাইবান্ধা জেলার ভিতরে গোবিন্দগঞ্জ থানা। গোবিন্দগঞ্জ থানার উপরেই কিন্তু গাড়িটি রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও শেষে নাম্বার থেকে সংগ্রহ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি অন্য কোনো গাড়ি নিতে চান, এক সিজন দুই সিজন বা সাইফিং বা ট্রলি, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বা এগুলো গাড়ির বিভিন্ন পার্টস, সকল পার্টস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা আমার আগের ভিডিওগুলি দেখছেন, আমার কিন্তু একটি শোরুম রয়েছে বা দোকান রয়েছে, সেখানে কিন্তু সকল গাড়ির এরকম সব গাড়ির কিন্তু পুরাতন সকল পার্টস এবং এরকম পুরাতন গাড়ি অনেক ভালো কন্ডিশনের, নতুন কয়েক মাস ব্যবহার করছে এরকম কন্ডিশনের, ফার্স্ট কন্ডিশন বা বেশি দামি কম দামি সকল গাড়িগুলি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এবার চলুন একটু গাড়ি সম্বন্ধে কিছু কথা বলা যাক। আসলে গাড়িটির সঙ্গে রয়েছে পাঁচটি চাকা। এখানে যে তিনটি চাকা দেখতে পাচ্ছেন আর দুটি সামনের দুটি লোহার চাকা থাকে, এই দুটি চাকা রয়েছে। আর সামনের চাকা দুটি মোটামুটি ফ্রেশ রয়েছে। তো বন্ধুরা গাড়িটি এখান থেকে দেখতেই পাচ্ছেন, গাড়িটি ধুলে কিন্তু আরও অনেকটা ভালো কালার আসবে।
দেখতে পাচ্ছি ইঞ্জিনের সাউন্ডটি কিন্তু অনেক সুন্দর, অনেক ক্লিয়ার সাউন্ড, কোনো বাজে ধরনের কোনো সাউন্ড নেই। আর গাড়িটি সুন্দরভাবে ফ্রিলি কিন্তু ঘুরতেছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু সুন্দরভাবে ইজিলি কিন্তু গাড়িটি চলতেছে। কিন্তু গাড়িটি অনেক সুন্দর, গাড়িটির সাউন্ডটা অনেক সুন্দর সাউন্ড আপনারা দেখতেই পারলেন। তো গাড়িটি একদম ওভারঅল কন্ডিশন, একদম রানিং কন্ডিশনে, কোনো প্রকার টাকা খরচ করতে হবে না। তো গাড়িটির দরদাম সম্পর্কে এখন কিছু কথা বলা যাক। গাড়িটির চাওয়া দাম হচ্ছে ৭০,০০০ টাকা। গাড়িটি ৬৫,০০০ টাকা হলে গাড়িটি তারা বিক্রি করে দিবে। তো আপনারা যারা ৬৫,০০০ টাকায় গাড়িটি নিতে চান অবশ্যই গাড়িটি নিতে পারবেন। আমি মনে করি যে ৬৫,০০০ টাকায় এরকম ভালো কন্ডিশনের গাড়ি আপনারা কোথাও পাবেন না। তো আপনারা যারা নিতে চান অতি দ্রুত তো একটু যোগাযোগ করতে পারবেন। ভিডিওটির ডেট দেখে একটু দ্রুত যোগাযোগ করবেন, যদি বেশি ডেট হয়ে যায় তো আমাদের সঙ্গে যোগাযোগ আপনারা করিয়েন না, কারণ আমাদের গাড়িগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যায়। তো আমাদের লোকেশনটি আবারও আপনাদেরকে একটু জানিয়ে দিই। আমাদের লোকেশনটি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা। গোবিন্দগঞ্জ থানার ভিতরে কিন্তু গাড়িটি রয়েছে। গোবিন্দগঞ্জের আশেপাশে থেকে যদি কোনো ভাই নিতে চান তাহলে কিন্তু সরাসরি এসে গাড়িটি চালিয়েও দেখতে পারেন, গাড়িটি লোড দিয়ে বা জমি চাষে কিন্তু দেখতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা নেই। আর আমাদের চ্যানেলে যারা আজকে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক গাড়ির ভিডিও রয়েছে। তো আপনারা যদি অনেক ফার্স্ট কন্ডিশনের গাড়ি বা অ্যাক্সিডেন্ট করা গাড়ির ভিডিও দেখতে চান তো আমাদের চ্যানেলে ভিজিট করে কিন্তু সুন্দরভাবে ভিডিওগুলি দেখতে পারেন। তো অবশ্যই আমাদের দোকানটি কিন্তু গোবিন্দগঞ্জ থানাতেই, তো আপনাদের কিন্তু কোনো গ্রামের ভিতরে যাইতে হবে না। আর যদি কোনো ভাই কোরিয়ারে নিতে চান তাদেরকেও দেওয়া যাবে। তো আমার ব্যক্তিগতভাবে সাজেস্ট থাকবে যে আপনারা সরাসরি এসে একটু গাড়িটা দেখে চালিয়ে বুঝে নেবেন। যেখান থেকে গাড়ি নেন একটু সরজমিনে এসে দেখে নিলে আপনারা আসলে ঠকবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।